আজকে রুমে অনেক গরম, বাইরেও অনেক গরম। তো আজকে ভাবলাম যে কোথাও ঘুরতে যাব। রেডি হলাম, একটা লোকেশন সিলেক্ট করেছি, যাব, গিয়ে সেখানে কিছু ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে পুরোটা দেখাবো, সাথে থাকুন। আমার মূলত যেতে হবে প্রায় 15 কিলোমিটার এখান থেকে। তো আমি প্রথমে আমার বাইকটা নিব এবং বাইকটা নিয়ে সেখান থেকে মেট্রো স্টেশনে যাব প্রায় 4 কিলোমিটার। তারপর মেট্রোতে উঠবো। আমার 3টা মেট্রো চেঞ্জ করতে হবে। আজকে আমার journey টা আমি আপনাদেরকে শেয়ার করব, সাথে থাকবেন। এটা আমার হচ্ছে কমিউনিটি, আমি আছি আমার কমিউনিটি হান্দু শিনওয়ান এতে। এখান থেকে আমি বের হবো। এই যে আমি আমার গাড়িটা নিয়েছি, তো গাড়িটা নিয়ে আমার এখন 4 কিলোমিটার যেতে হবে। তো ফাইনালি আমি ফেনশান শিয়ালুতে চলে আসছি। এটা হচ্ছে যে মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশনে আমি এখন যাব। এখান মেট্রো ইনসাইডে আছি, এই লাইনে মেট্রোটা আসবে। যেতে হবে নাম্বার 8-এ। তো উজিয়ে যাই, যেটাকে বলা হয় উজিয়ে যাই। তো আমি এখান থেকে এখন উজিয়ে যাই যাব, যাওয়ার পরে ওখানে স্টেশনটা চেঞ্জ করব। চেঞ্জ করার পরে পরবর্তী লাইনে উঠবো। এখান থেকে আমাকে প্রায় 7টা স্টেশন যেতে হবে আর কি। ফাইনালি আমি 4 নাম্বার থেকে নেমে গেছি। 4 নাম্বার থেকে নেমে এখন আমি নাম্বার 8-এ যাব। তো 8 নাম্বারের জন্য আমাকে উপরে উঠতে হবে। আমি তো একটা বিষয় বলতে ভুলে গেছি, আমাদের চায়নাতে কিন্তু মেট্রোগুলো সবগুলো মাটির নিচে, প্রায় 3 তলা 4 তলার নিচে মেট্রো চলে। তো যখন আমরা মেট্রোতে যাতায়াত করি তখন আমাদেরকে নিচে যেতে হয় এবং নিচে আবহাওয়া সবসময় অনেক ঠান্ডা থাকে। তো আমি 8 নাম্বার লাইনটা খুঁজতেছি। এই স্টেশনে মূলত আসি নাই, অন্যটাতে গেছিলাম, কিন্তু এটাতে আজকে আমি প্রথম এবং নতুন। তো যে কারণে আমার কাছে খুব ইউনিক লাগতেছে, মনে হচ্ছে যে স্টেশনটা অনেক নতুন আর কি। তো এখন মূলত আমি আছি উজিয়া যাই, এটা হচ্ছে যে নাম্বার 8। তো নাম্বার 8 এর আগে আমি কখনো চলি নাই। তো আমাদের মেট্রো চলে আসছে। আমি একদম সামনে যাওয়ার চেষ্টা করব, সামনে থেকে দেখার ট্রাই করব যে সামনে আসলে একটা লাইন আছে, যে লাইনে কোনো ড্রাইভার থাকে না আর কি। এটাই সেই লাইন।
请上村，可换乘。
আমি যে মেট্রো স্টেশনটাতে আছি, মেট্রো স্টেশনে এই 8 নাম্বার লাইনে কোনো ড্রাইভার নাই।
西安轨道未来传媒提醒您，本次 列车内环方向运行。
আমি যদি দেখাই, পিছনে কোনো ড্রাইভার নাই, খুবই ভালো লাগতেছে। এই লাইনটা আমাকে এখন নেমে যেতে হবে এবং এখান থেকে নেমে যেয়ে আমি 3-এ যেতে হবে।
下 一站，广 泰门，可换乘3号线。
তো আমার এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর। এখানে ছোট বাচ্চারা আছে দেখা যাচ্ছে, অনেক মানুষ থাকে, যে কারণে আমি একদিনও দেখার সুযোগ পাইনি, তো আজকে দেখলাম। ফাইনালি আমি গুয়াংতাইমনে নেমে গেছি। এখান থেকে আমাকে আবার নাম্বার 3-এ যেতে হবে। আমি এতক্ষণ ছিলাম নাম্বার 8-এ। তো নাম্বার 8-এ আবার ড্রাইভার ছিল না। জানতাম যে ড্রাইভার ছাড়া মেট্রো চলে, কিন্তু আমি কখনো সামনে থেকে দেখি নাই। তো এখন আমাকে নাম্বার 3-এ যেতে হবে। নাম্বার 3টা হচ্ছে উপরে। তো এখন উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে পরবর্তী লাইনটা দেখাবো আর কি। 3-এ আমার অনেক স্টেশন, অনেক বড় একটা স্টেশন নাম্বার 3। তবে নাম্বার 3 এবং নাম্বার 8 এটা পুরোটাই একদম নতুন স্টেশন। এখানে মানুষ খুব একটা বেশি না, কিন্তু স্টেশনটা অনেক সুন্দর এবং অনেক ইউনিকভাবে সাজানো হয়েছে। তো অনেক বড় এবং এখানে যে বড়ভাবে বানানো হয়েছে তাতে এখানে আমার মনে হয় 2-3 লক্ষ মানুষ একসাথে যাতায়াত করতে পারবে এবং একসাথে স্টে করতে পারবে একসাথে। তো আমাকে নাম্বার 3-এর জন্য আবারও নিচে নামতে হবে। মানে প্রত্যেকটা স্টেশন নিচে একটা মেট্রো চেঞ্জ করবেন, কোনো জায়গায় ট্রানজিট থাকবে, সেই জায়গা থেকে আপনাকে আপার ফ্লোরে উঠতে হবে, মানে এক্সিট লাইনে যেতে হবে। এবং এক্সিট লাইন থেকে আপনাকে আবার যদি আপনি অন্য কোনো স্টেশনে যেতে চান তাহলে আপনাকে সেখানে যেতে হবে। আমি আছি গুয়াংতাইমান জায়গাটা বলা হয়। তো আমি এখান থেকে 3টে স্টেশন,
爱尔眼科提醒您，桃花潭站到了，开右侧门，注意。
আমি ফাইনালি যে স্টেশনে নামছি এই স্টেশনটা একদম Bangladesh এর মতো, মানে Bangladesh আগারগাঁও যেমন আছে ঠিক আগারগাঁওয়ের মতো। আমি এটা দেখলাম যে স্টেশনটা উপরে, মানে মাটির উপরে, তো আমাকে আরো নিচে নামতে হচ্ছে আর কি। মানে ঢাকাতে যেমন দেখেছি আগারগাঁও, ঠিক সেম যেতে হবে। এখানে বাস না থাকার কারণে আমাকে এখান থেকে একটা গাড়ি নিতে হবে, মানে মোটরসাইকেল নিতে হবে। মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেল দিয়ে যেতে হবে। এই কারণে এখানে অনেক বেশি মোটরসাইকেল, আমি যেখানে তাকাচ্ছি সেখানে অনেক মোটরসাইকেল দেখতে পাচ্ছি। তো ছিল আমি ভাবছি যে বাসে যাব, তো মোটরসাইকেলে উঠি নাই। না ওঠার কারণে এখন দেখতেছি আমাকে আরো বেশি কষ্ট করতে হচ্ছে, মানে বেশি হাঁটা লাগতেছে। এরপরে যখন আমি না হয় গাড়িটা নিবো আর কি। তো আমাকে মূলত এখনো প্রায় 1.9 কিলোমিটার হেঁটে যেতে হবে। এখানে প্রায় 30 মিনিট দেখাচ্ছে, তো 30 মিনিট হেঁটে যাওয়া সম্ভব না, একটা ব্যবস্থা করতে হবে। এখান থেকে আমি একটা কোনো গাড়ি নিতে চাই, মোটরসাইকেল উঠতে চাই। মোটরসাইকেলে উঠলে মূলত আমার এই কষ্টটা আর হবে না। এই যে বাসগুলো এখন চলতেছে, আমি পাচ্ছি না, এখন কিন্তু বাস যাচ্ছে। যদি আমি দেখাই, ওইখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পাহাড়ের উপরে। আমি মূলত ওই জায়গাটাই যেতে চাই এবং ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই আজকে বের হয়েছি। দেখাবো ওই জায়গাটাই, আমি ওইখানকার ভিডিও দেখেই মূলত এসেছি। আমার সত্যি এই নদী দেখে মনে হচ্ছে নদীতে ঝাঁপ দেই, কারণ নদী আমার এত পছন্দ। আমি চিন্তা করেছি আমি এখন এই নদীর ধার দিয়ে যাব, মানে নিচ দিয়ে যাব। নিচে দিয়ে গেলে হয়তো বা আমার কম সময় লাগবে এবং ওপর দিয়ে গেলে আমাকে সময় দিতে হবে, কারণ এত দূরে তো হেঁটে যাওয়া সম্ভব না। এখানে কিন্তু অনেক মানুষ যাচ্ছে এবং আমাকে দেখতেছে এবং দেখে দেখে অনেকে পিছনে ফিরে তাকাচ্ছে, কারণ এখানে ওইভাবে বিদেশি দেখা যায় না, কারণ এখানে অত ইউনিভার্সিটি নাই। আর এই জায়গাটা আমাদের ইউনিভার্সিটি থেকে অনেকটা দূরে, প্রায় 30 কিলোমিটার দূরে, মানে একটা ব্যাক সাইডে আর কি। যে কারণে এই জায়গাতে ওরকম ভাবে ফরেনার দেখা যায় না, বিদেশিদের দেখা যায় না। তো এই কারণে অনেকে আমার দিকে তাকাচ্ছে। আমি বুঝতে পারতেছি যে তারা নতুন কাউকে দেখতেছে, যে কারণে তাকাচ্ছে। না, পিছনে ক্যামেরা দিয়ে কেমনে নিব, গিম্বলটা আমি পিছনে ক্যামেরা করতে পারতেছি না, যে কারণে সামনে ক্যামেরা দিয়ে নিতে হচ্ছে। তো আমি মূলত হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছি একদম। তো এখানে কিছু এনার্জি ড্রিঙ্ক আছে। তো এখানে দেখুন কোনো মানুষ নেই। এই এনার্জি ড্রিঙ্কটা আমাকে এখান থেকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা পে করে নিতে হবে। তো আমি এখান থেকে, তবে এখানে দামগুলো দেখলাম অনেক বেশি, তো আমি এখান থেকে কিছু এনার্জি ড্রিঙ্ক নেব, একটা দুইটা নিয়ে তারপরে আবার হাঁটা শুরু করব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে নেওয়ার সিস্টেমটা। এই যে প্রথমে কিন্তু ডিসপ্লেটা ঠিক এরকম থাকবে। এরপরে আমাকে এখানে যেতে হবে, এখান থেকে আমাকে চুজ করতে হবে আমি আসলে কোনটা নিব। পেপসি আপনাদের দেখাচ্ছি, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, তবে আমি এখান থেকে একটা পেপসি নিব। পেপসি হচ্ছে যে 500 মিলির দাম হচ্ছে যে 6 RMB, মানে প্রায় 100 টাকার মতো। তো আমাকে এখানে পে করতে হবে। মূলত আমাকে ফোনটা বন্ধ করতে হবে, কারণ আমার এই ফোনে আলিপে।
দেখুন এটা কিন্তু পে করার জন্য কি করে দিয়েছি। দেখুন এই যে আমার এটা কিন্তু নিয়ে চলে আসতেছে, এই যে এখানে কিন্তু আমাকে দিয়ে দিবে। এই যে এখানে আমার পেপসিটা, এই যে আমার পেপসিটা কিন্তু চলে আসছে। তো টাকা পে করার পরে কিন্তু ওনারা আমাকে পেপসিটা দিয়ে দিল। এখানে কিন্তু কোনো মানুষকে আমার প্রয়োজন হলো না। তো এটাই হচ্ছে চায়নার অ্যাডভান্স। এটা তো আমি খুবই সিম্পল একটা বিষয় দেখালাম। অনেক জায়গা আছে যেখানে আপনার মানুষ সব জায়গাগুলোতে ওরা রোবোটিক দিয়ে কাজ চালাচ্ছে। ঠিক এই জায়গাটাই দেখার জন্যই কিন্তু আজকে আমার এই ভ্রমণ করা, আজকে এই ট্রিপটা। আমি কিন্তু এই জায়গাটি দেখেই মূলত আজকে উদ্দেশ্য করে এসেছিলাম। আমি এটাই ভিডিওতে দেখেছিলাম এবং এই লোকেশনটা ট্র্যাক করেই আমি মূলত এখানে এসেছি এবং ফাইনালি আমি সেটা দেখতে পেরেছি। আমি সত্যি অনেক খুশি এবং দেখে খুবই ভালো লাগছে।
দারুণ।
আপনাদেরকে দেখাতে পারলাম। সন্ধ্যা হয়ে গেছে তাই ক্যামেরাতে হয়তো অত সুন্দর দেখাচ্ছে না, তবে কেমন লাগছে জানাবেন। এখানে আমি বিভিন্ন মানুষকে দেখেছি যারা অনেক ক্যামেরা নিয়ে ফটোশুট করতেছে, এখানে শুটিং করতেছিল আমার পিছনে। তো ভালোই লাগলো দেখে।
তো আমি এখান থেকে বের হয়ে যাব, কারণ এখানে একদম ভূতের মতো একটা অবস্থা, সন্ধ্যা লেগে গেছে, অনেক পুরনো একটা জায়গা, এখানে কিছু হলে তো আমি শেষ, আমাকে রক্ষা করার কেউ নাই এখানে। তো কিছু নতুন নতুন বিল্ডিং দেখেছি, খুবই সুন্দরভাবে সাজানো আছে। আমি মূলত ওই পাশে ওইদিকে দেখাবো, এখানে লাইটগুলো সুন্দর দেখাবে। তবে আমাকে টাইমলি যেতে হবে, 8টা বেজে গেছে, হয়তো বা 9টার মধ্যে আমার এখান থেকে যেভাবে হোক বেরোতে হবে আমার। তো আমি এখন মূলত এখান থেকে চলে যাব এখন। তো চলে যাওয়ার আগে এখান থেকে একটা জাস্ট ছোট্ট করে একটা ভিডিওটা নিচ্ছি, কারণ এরপরে আর এখানে হয়তো বা আসা হবে না, অন্য কোনো জায়গায় যাওয়া হবে। তো এই জায়গার সব থেকে সুন্দর বিল্ডিংটাই কিন্তু আমার পিছনে। আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু এখানকার সব থেকে সৌন্দর্য। এবং এখানে একদম উপরে একটা ঘড়ি লাগানো আছে। তো এই ঘড়িটা দেখতে, ঘড়িটা হয়তো বা বাজে, টাইম হলে হয়তো বা বাজবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন পর্যটক আসছে, তো পর্যটকদের সামনে তো আর আমি ওইভাবে যেতে পারি না, কারণ ওইভাবে তো পরিচয় নাই কারোর সাথে। তো আমি একা একা এখানে একটা চেয়ার আছিল, চেয়ারের উপরে আমার ফোনটা গিম্বলটা রেখেছি এবং রেখে আমি কিন্তু ভিডিওটা নিচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার এখানে সবশেষ আপডেট এবং সবশেষ সুন্দর একটা ভিউ। তো অনেকে আমার সবাইকে দেখতেছি খুব। আমাদের পরিবারে 2000 ফলোয়ার পূর্ণ হওয়ার পরেও আমি কিন্তু এখনও সেইভাবে সুন্দর করে একটা ভিডিও তৈরি করতে পারি নাই, আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ভিডিও দেখার অঙ্গীকার করেছিলাম। একটা ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে আমি চায়না ঘুরে ঘুরে, চায়না Xi'an সিটিটা ঘুরে ঘুরে দেখাবো এবং সবশেষ আমার journey টা কিন্তু শুরু হয়েছে এবং আমি এভাবে কন্টিনিউ করতে থাকবো এবং আপনাদেরকে নতুন নতুন জায়গাগুলো দেখাবো। আজকে আসলে অনেক দেরি হয়ে যাওয়ার কারণে সন্ধ্যাদেরকে সব কিছু সুন্দরভাবে দেখাতে পারলাম না। তবে পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, ভালোবাসা বিনিময় হবে। সেই পর্যন্ত সবাইকে পাশে থাকার।